আসসালামু আলাইকুম। যদি প্রশ্ন করি হারলো কে, অ্যাডভোকেট ফজলুর রহমান নাকি বিএনপি অথবা স্বাধীনতা বিরোধী শক্তি? নিশ্চয়ই আপনারা উত্তরটি পেয়ে যাবেন যে বিষয়ে আলোচনা করছি তার মধ্য দিয়ে। এবং এ কথা তো আমরা এই মুহূর্তে বলতেই পারি, মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান যতক্ষণ পর্যন্ত বিএনপির দায়িত্বশীল পদে ছিলেন তার সব ধরনের দায়িত্ব বিএনপির কাঁধেই ছিল। যদিও বিএনপি সে দায়িত্ব পালন করতে পারেনি। আমরা দেখেছি সর্বশেষ অবস্থাতেও অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার সামনে যেভাবে মব ক্রিয়েট করা হলো, দিন রাত তাকে সেখান থেকে নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছিল, তার প্রতিবাদে বিএনপি টু শব্দটি উচ্চারণ করেনি, কোনো ধরনের কোনো প্রতিবাদ জানায়নি। যেহেতু আমরা এরই মধ্যে জেনেছি যে বিএনপি অ্যাডভোকেট ফজলুর রহমানের সব ধরনের সদস্য পদ দলের মধ্যে তা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে তিন মাসের জন্য। অবশ্যই অবশ্যই রাষ্ট্রের, যদিও তা আগেও ছিল, এখন আরও বেশি সব ধরনের দায়িত্ব সরকারের এবং পুরো বাংলাদেশের। অ্যাডভোকেট ফজলুর রহমান তাকে শোকজ করার নোটিশের যে জবাব দিয়েছেন সেই জবাব নাকি বিএনপির কাছে সন্তোষজনক হয়নি। কেন হয়নি সে বিষয়ে পরে আসছি। তার আগে অ্যাডভোকেট ফজলুর রহমান কি জবাব দিয়েছিলেন? তিনি বলেছিলেন যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে কিংবা কোটা বিরোধী আন্দোলনের সময় তিনি সবার আগে বলেছেন, বাবারা তোমরা কি শুধুমাত্র কোটা মুক্ত বাংলাদেশ চাও, তোমরা গণতন্ত্র চাও না? এবং পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম যখন ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে যে জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড, এবং পরবর্তীতে সময় অবাক বিস্ময়ে সবাই দেখল একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবির সদর্পে মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সব আন্দোলনের ভ্যানগার্ড তারাই। সেখান থেকেই এটি স্পষ্ট যে কোনো নির্বাচন তাদের লক্ষ্য নয়। একাত্তরের মুক্তিযুদ্ধকে এমনকি জামাত শিবির পত্রিকায় আহ্বান জানালো যে একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাফ চাও, এবং আমি তাদেরকে কালো শক্তি বলেছি যারা ষড়যন্ত্রের মাধ্যমে গণ আন্দোলনের ফসলকে কুক্ষিগত করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র সৃষ্টি করছে। অ্যাডভোকেট ফজলুর রহমানের যে জবাব আমাদের কাছে কোনোভাবে কি অযৌক্তিক মনে হতে পারে?
বরং এগুলো এই মুহূর্তে চরম সত্যে পরিণত হয়েছে। এই কথাগুলো একা ফজলুর রহমানের বক্তব্য নয়, সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের। তারপরও বিএনপি তিন মাসের জন্য তার সব ধরনের সদস্যপদ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এবং কি বলা হয়েছে সিদ্ধান্তপত্রে, যে বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্যপদ সহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। এবং টকশোতে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। তৌহিদি জনতার নামে যারা মব ক্রিয়েট করছিল তাদের বিরুদ্ধে কথা বলা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগা, আমি বুঝতে পারছি না যে বিএনপি আসলে কেন দিনে দিনে তাদের দৈন্যতার পরিচয় দিচ্ছে। আর নীতিমালা বলতে কি বোঝাচ্ছে এখানে তাদের দলীয় নীতিমালা? স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলা যাবে না, এটাই নীতিমালা? হ্যাঁ, অনেকে বলছেন, হয়তো বিএনপি যারা আছেন তারা বলবেন কই আমরা তো বলছি স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথাবার্তা। না, আপনারা বলছেন ঠিকই, কিন্তু সেই ধরনের বজ্রকণ্ঠে বলছেন না। রাজনীতির স্বার্থের জায়গা থেকে কখনো কখনো তাদের বিরুদ্ধে একটু উচ্চকিত হচ্ছেন, কখনো কখনো আবার মিউ মিউ কণ্ঠে কথা বলছেন। অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতো মানুষেরা যারা ঠিক নিজের জায়গাতেই দৃঢ় পদক্ষেপে চলতে চাইছেন, স্ট্রেট, কোনো রাজনীতি ফাজনীতি না, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ হবে না, সেইভাবে অন্য কেউ বলছে না। আর এই কারণেই কি ফজলুর রহমানের বক্তব্যগুলো তার বা তার অ্যাক্টিভিটিস দলীয় নীতিমালা বিরোধী? বিএনপি তাকে করুণা দেখালো, নাকি এটিও বিএনপির জন্য একটি রাজনীতি? না, তার বিরুদ্ধে সরাসরি কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, বহিষ্কার করা যাবে না, দিন মানে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিলে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের মনে হৃদয়ে আঘাত লাগতে পারে। আবার তিন মাসের জন্য মোটামুটি একটা শক্ত পদক্ষেপ নিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যারা তার পিছে লেগেছে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে, তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করা হতে লাগলো যে না দেখো, আমরা তোমাদের দাবিকে প্রাধান্য দিচ্ছি। নির্বাচনকে ইস্যু মানে নির্বাচন ইস্যুতে বা অন্যান্য নানান জায়গা থেকে আমি বারবার বলে আসছি, বিএনপি বারবার ফাঁদে পা দিচ্ছে, সরকারের ফাঁদে পা দিচ্ছে, এনসিপির ফাঁদে পা দিচ্ছে। তো অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে তারা লেগেছে, ভয়ঙ্কর শক্তি নিয়ে তারা পথে নেমেছে। এই কারণে অ্যাডভোকেট ফজলুর রহমান ব্যক্তি ফজলুর রহমান হিসেবে নয়, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের অন্যতম শক্তি হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছেন। সেই শক্তির বিরুদ্ধে একটা বিশেষ গোষ্ঠী তার বিরুদ্ধে লেগেছে। এই বিষয়টি বিএনপি এখনো বুঝতে পারে না, বা বুঝতে পারলেও তারা যে রাজনীতি করছে, এটা আমি প্রথমে বলেছি তাদের দৈন্যতার পরিচয় তারা নিজেরাই দিচ্ছে। শুরুতেই প্রশ্ন করছিলাম যে হারল কে? বিএনপি হারল, নাকি ফজলুর রহমান সাহেব হারলেন, নাকি এনসিপি হারলো, অথবা জিতল কে? জিতেছে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি তার তার সামনে যতই খড়গ হস্তের ভয় দেখানো হোক না কেন, যত শাস্তিমূলক ব্যবস্থার ভয় দেখা হোক না দেখানো হোক না কেন, অথবা তার বিরুদ্ধে যত হুমকি ধামকি দেওয়া হোক না কেন, তিনি তার সিদ্ধান্তে অটল আছেন। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে নিজেকে অবিচল রেখেছেন। কিন্তু হেরে গেছে বিএনপি। আর এনসিপির যে দাবি বা অন্যান্য কথিত সংগঠনগুলোর যে দাবি, তাদের এই দাবির প্রতি বিএনপির যে সম্মান জানানো, এতে তারা আসলে নিজেরাই হেরেছে। সাময়িক সময়ের জন্য হয়তো সুখ অনুভব করতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এমনকি জামাত শিবির পত্রিকায় আহ্বান জানালো যে একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাফ চাও, এবং আমি তাদেরকে কালো শক্তি বলেছি যারা ষড়যন্ত্রের মাধ্যমে গণ আন্দোলনের ফসলকে কুক্ষিগত করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র সৃষ্টি করছে। অ্যাডভোকেট ফজলুর রহমানের যে জবাব আমাদের কাছে কোনোভাবে কি অযৌক্তিক মনে হতে পারে? বরং এগুলো এই মুহূর্তে চরম সত্যে পরিণত হয়েছে। এই কথাগুলো একা ফজলুর রহমানের বক্তব্য নয়, সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের। তারপরও বিএনপি তিন মাসের জন্য তার সব ধরনের সদস্যপদ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এবং কি বলা হয়েছে সিদ্ধান্তপত্রে, যে বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্যপদ সহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। এবং টকশোতে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। তৌহিদি জনতার নামে যারা মব ক্রিয়েট করছিল তাদের বিরুদ্ধে কথা বলা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগা, আমি বুঝতে পারছি না যে বিএনপি আসলে কেন দিনে দিনে তাদের দৈন্যতার পরিচয় দিচ্ছে। আর নীতিমালা বলতে কি বোঝাচ্ছে এখানে তাদের দলীয় নীতিমালা?
স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলা যাবে না, এটাই নীতিমালা। হ্যাঁ, অনেকে বলছেন, হয়তো বিএনপি যারা আছেন তারা বলবেন কই আমরা তো বলছি স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথাবার্তা। না, আপনারা বলছেন ঠিকই, কিন্তু সেই ধরনের বজ্রকণ্ঠে বলছেন না। রাজনীতির স্বার্থের জায়গা থেকে কখনো কখনো তাদের বিরুদ্ধে একটু উচ্চকিত হচ্ছেন, কখনো কখনো আবার মিউ মিউ কণ্ঠে কথা বলছেন। অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতো মানুষেরা যারা ঠিক নিজের জায়গাতেই দৃঢ় পদক্ষেপে চলতে চাইছেন, স্ট্রেট, কোনো রাজনীতি ফাজনীতি না, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ হবে না, সেইভাবে অন্য কেউ বলছে না। আর এই কারণেই কি ফজলুর রহমানের বক্তব্যগুলো তার বা তার অ্যাক্টিভিটিস দলীয় নীতিমালা বিরোধী? বিএনপি তাকে করুণা দেখালো, নাকি এটিও বিএনপির জন্য একটি রাজনীতি? না, তার বিরুদ্ধে সরাসরি কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, বহিষ্কার করা যাবে না, দিন মানে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিলে মুক্তিযুদ্ধের সপক্ষে মানুষের মনে হৃদয়ে আঘাত লাগতে পারে। আবার তিন মাসের জন্য মোটামুটি একটা শক্ত পদক্ষেপ নিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যারা তার পিছে লেগেছে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে, তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করা হতে লাগলো যে না দেখো, আমরা তোমাদের দাবিকে প্রাধান্য দিচ্ছি। নির্বাচনকে ইস্যু মানে নির্বাচন ইস্যুতে বা অন্যান্য নানান জায়গা থেকে আমি বারবার বলে আসছি, বিএনপি বারবার ফাঁদে পা দিচ্ছে, সরকারের ফাঁদে পা দিচ্ছে, এনসিপির ফাঁদে পা দিচ্ছে। তো অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে তারা লেগেছে, ভয়ঙ্কর শক্তি নিয়ে তারা পথে নেমেছে। এই কারণে অ্যাডভোকেট ফজলুর রহমান ব্যক্তি ফজলুর রহমান হিসেবে নয়, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের অন্যতম শক্তি হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছেন। সেই শক্তির বিরুদ্ধে একটা বিশেষ গোষ্ঠী তার বিরুদ্ধে লেগেছে। এই বিষয়টি বিএনপি এখনো বুঝতে পারে না, বা বুঝতে পারলেও তারা যে রাজনীতি করছে, এটা আমি প্রথমে বলেছি তাদের দৈন্যতার পরিচয় তারা নিজেরাই দিচ্ছে। শুরুতেই প্রশ্ন করছিলাম যে হারলো কে? বিএনপি হারলো, নাকি ফজলুর রহমান সাহেব হারলেন, নাকি এনসিপি হারলো, অথবা জিতলো কে? জিতেছে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি তার তার সামনে যতই খড়গ হস্তের ভয় দেখানো হোক না কেন, যত শাস্তিমূলক ব্যবস্থার ভয় দেখা হোক না দেখানো হোক না কেন, অথবা তার বিরুদ্ধে যত হুমকি ধামকি দেওয়া হোক না কেন, তিনি তার সিদ্ধান্তে অটল আছেন। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে নিজেকে অবিচল রেখেছেন। কিন্তু হেরে গেছে বিএনপি। আর এনসিপির যে দাবি বা অন্যান্য কথিত সংগঠনগুলো যে দাবি, তাদের এই দাবির প্রতি বিএনপির যে সম্মান জানানো, এতে তারা আসলে নিজেরাই হেরেছে। সাময়িক সময়ের জন্য হয়তো সুখ অনুভব করতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।